আচ্ছা, আমাকে প্রথম কে বলবে? কে বলবে? কে বলবে? প্রথম কে বলবে?
আমি খাবো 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 খাবো।
আচ্ছা, আফগানিস্তান। কি? কাবুল। আফগানিস্তান কাবুল। আচ্ছা, ব্রুনেই?
Brunei Bandar
বান্দারসেরি। আচ্ছা, বাহারিন?
এই বাই মানামা মানামা।
আচ্ছা, তারপরে বাংলাদেশ?
নাটা
ঢাকা। আচ্ছা, ইন্ডিয়া?
ইয়া নিউদি
আচ্ছা, good boy, good boy, good boy.
নিউদি
আচ্ছা, তারপর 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 ভুটান?
Bhutan
আচ্ছা, ভুটান থিম্পু। পুচু, ভুটান, ভুটান থিম্পু। আচ্ছা, তারপরে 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 পুচু আর কি ছিল, আর কি ছিল? আর চায়না?
China Berry.
এই চায়না বেজিং।
I China.
আচ্ছা, সিঙ্গাপুর?
Singapore.
হুম, Singapore,
Singapore.
Singapore, Singapore.
Singapore. Singapore. Singapore.
আচ্ছা, Cambodia?
Cambodia.
হুম, Cambodia.
Cambodia. Cambodia. Phnom Penh.
Good boy, Phnom Penh.
Phnom Penh.
Sri Lanka?
বোতাম আছে।
আচ্ছা, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা,
Honda out.
Sri Lanka lion তো, সে তো ফ্ল্যাগের কথা বলছো, কিন্তু ক্যাপিটাল কি? Colombo. Japan?
Japan Tokyo.
Good boy. Japan, Japan কি পুছু? এই জাপান বলতে নেই, সবাই শুনে নিবে। জাপান কি? জাপান থিম্পু। দাদাকে জিজ্ঞেস কর, বল দাদা জাপান কি রে?
Tokyo.
Tokyo. দেখলি, দাদা বলে দিল।
Tokyo.
আচ্ছা, পাকিস্তান
Pakistan.
কি?
Pakistan, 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 Pakistan.
Islamabad.
Baba.
বাদ, হ্যাঁ। আর কি মায়েরই তো মনে পড়ছে না। আচ্ছা বলো তো আর্থ কি?
Up,
আর্থ কি?
up, down, up, down, up, down.
আর্থ কি? That is a, বলছে না। আর্থ is a কি?
T V মানে
Living planet. Good boy.
T V বাইরে
আচ্ছা, তারপর ডিটেলসে বলো। Earth is a living planet শুধু বলে দিলে হবে? ডিটেলসে তো বলতে হবে।
বলো
বলবো না।
বলো।
আজকে দিদি ওই
All kind of plant from tree to flower flourish on land. তারপর আর কে কে থাকে? Many animal
Many, many animals, many animals.
live here too.
We were two.
কে কে থাকে? Lion, tiger,
Lion, tiger, tiger, tiger.
roam roam on land.
Oi, Monday.
তারপর ফিশ কি করে?
Three, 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 three.
swim. আচ্ছা, fish swim in the sea, bird fly in the sky.
Bye,
Good boy, good boy, good boy.
bye.
আচ্ছা, তারপরে আমাকে বলো তো দেখি। আচ্ছা, ওই শোনাই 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 শোনাই, আমাকে তুমি বলো সান কি বলো তো, সান কি বলো? বসো এখানে বসো। তুমি এই পচা হওয়া যাবে না, তুমি কিন্তু বলেছো মাকে তুমি সব বলবে, দেখি তুমি কি বলবে না তো? বলবে না? তা আচ্ছা, তাহলে পুচু বলো, পুচু বলো সান কি?
Tan,
কি সান কি? পুচু বলেছে হ্যাঁ, sun is a sun is a
Pane, pane, pane.
sun is a planet, sun is a planet papa, sun is a giant ball of good boy, very hot.
Pen, pen.
তারপর তারপর কি? এইখানে বসো তো। আচ্ছা শোনাই, ভাই তো বলতেই পারছে না। Sun is a giant ball of very hot. তারপর কি? তারপর কে বলবে? গ্লোয়িং গ্যাসে। তারপরে এই যে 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 কি? টিনি পার্ট লাইট কি? Tiny part of its light, জোরে বল, reaches us on earth. আচ্ছা, এইটটা প্ল্যানেট, এইট প্ল্যানেটের নাম কে কে বলবে দেখি। আচ্ছা আচ্ছা, এই যে যে সোনাই দাদা বলবে এইট প্ল্যানেটের।
Makai, Bena,
Mercury, Venus,
Monday,
Mercury, Venus, তারপর কি?
উল্টো দিকে উড়ে যাচ্ছে।
হোক না, তুমি বলো না। মার্কারি, ভেনাস আর তারপর
আ তাতাই
মার্স, তারপর
মা জি
Uranus, Uranus, Neptune, Saturn, Saturn, Jupiter.
না Neptune এটা
Good bye, good bye, good bye, good bye. আচ্ছা, মুনে ল্যান্ডিং কবে হয়েছিল?
Unade.
হুম twenty Wednesday পচা। মুনে ল্যান্ডিং কবে হয়েছিল কে বলবে? সোনাই কি বলবি? মুনে landing on
আমি আমি ওই pan.
all kind of plant আলাদা। তুমি বলো মুনে ল্যান্ডিংটা কবে হয়েছিল? অন, সোনাই বলতে পারবে?
On
on on Sonai বলবি না K?
on on Thunder twenty July
twenty July K?
one
Nineteen sixty nine.
sixty nine.
Two American astronaut.
Twenty
কে কে নাম বলো? নাম কে বলতে পারবে? সোনাই নাম বলো। নীল আর্মস্ট্রং।
Neon.
R K? Buzz Aldrin. Good boy, good boy. Aldrin, Buzz Aldrin. Good boy, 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 good boy.